যেমন এটা একটা ম্যাট্রিক্সের কোয়ালিটি হয়, একটা কোয়ালিটি, এইটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, তারপরে আপনার এই যে একটা ছয় ইঞ্চি একটা কোয়ালিটি, তারপর এইটা একটা কোয়ালিটি, তারপরে এখানে একটা কোয়ালিটি রাখা আছে।
কোয়ালিটি হয়
তো এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের কোয়ালিটি। এই যে দেখুন পানিটা কিন্তু এটার ভিতর থাকবে না, এই যে একদম টলটল করে পড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
পড়ে যাচ্ছে, যে
যারা একটু নরম চাচ্ছেন যে আমি একটু আরামদায়ক চাচ্ছি, এভাবে আপনার বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না। এখন অর্থোপেডিক ম্যাট্রেক্সে কি ফেল্ড, তারপর রয়্যাল রিবন্ডেড, তারপর আবার ফেল্ড, এই তিনটে দিয়ে একটা অর্থোপেডিক হয়।
তিন স্তর
টুইন, যেটা বুদ্ধিমান মানুষরা এই কাজটা করে থাকে, এক পাশ শক্ত এক পাশ নরম নিয়ে থাকে। যেমন এই পাশটা হচ্ছে কি শক্ত আর এই পাশটা হচ্ছে নরম, কি ডাবছে না প্লেন।
নরম, হুম নরম, হুম না প্লেন আছে,
আবার যখন উঠবো তখন আবার লেভেল, আবার ঘুমাবো আবার লেভেল, আবার উঠবো আবার লেভেল।
আবার প্লেন।
এই জন্য অর্থোপেডিকটা দরকার। তো এখানে রোল রাখা আছে, আপনারা অবশ্যই ছবি চাবেন, ছবিগুলো আপনাদের ওখানে পাঠাই দিব, তো এখান থেকে ফেব্রিক্সগুলো আপনারা নিতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন এই কাপড়গুলো, এই কাপড়গুলো মূলত এই মেশিনগুলো দিয়ে বানানো হয়। দেখেন অনেক অনেক কিন্তু মেশিন আছে, আর এই ফেব্রিকগুলোই কিন্তু আপনাদের ম্যাট্রেসের উপরে যায়। আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্স। আমি যদি একটু দেখাই, এই ফেব্রিকগুলোর সঙ্গে কিন্তু প্যাডিং দেওয়া আছে, এভাবে নরম আস্তর দেওয়া থাকে যাতে করে আপনারা ব্যবহারে আরাম পান। তো দর্শক, যে ম্যাট্রেসগুলো দেখতেছেন এগুলো কিন্তু ডেলিভারির জন্য যাচ্ছে। তো আপনারা যে ম্যাট্রেসগুলো নেন সেগুলো কিন্তু প্রথমে এভাবে কারখানা থেকে বের হয়ে তাদের যে ওয়্যার হাউস সেখানে যায়, সেখান থেকে কিন্তু সারা দেশে ডেলিভারির জন্য চলে যায়। তো দর্শক, যারা ম্যাট্রেস বানানো দেখতে চেয়েছিলেন তাদের জন্য কিন্তু সরাসরি চলে এসেছি ম্যাট্রেসের কারখানাতে। আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন বিশাল মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু এই যে এখানে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো প্রস্তুত করা হয়, যেগুলো ম্যাট্রেসের উপরে মূলত থাকে। দেখেন বিশাল বিশাল মেশিন, আর বিভিন্ন রং বেরঙের কিন্তু কাপড় এখানে আছে। যে কাপড়গুলোতে কিন্তু এভাবে প্যাডিং দেওয়া হয়। প্যাডিংটা আসলে কি, মূলত কাপড়ে যে এটা তার সঙ্গে একটা নরম আস্তর দেওয়া হয় যাতে করে আপনারা কমফোর্ট ফিল করেন ব্যবহারে। সো আমি যদি এদিকে দেখাই, দেখেন এখানেও কিন্তু মেশিন আছে, বড় বড় মেশিন, এখানেও কিন্তু মেশিন আছে, কাপড়গুলো বানানো হচ্ছে। আমরা ভিডিও করার জন্য মূলত মেশিনগুলো বন্ধ রেখেছি। আমি যদি এইদিকে দেখাই, দেখেন এই মেশিনগুলো কিভাবে কাজ করে। এখানে দেখেন শত শত কিন্তু সুতা আছে, যে সুতাগুলো দিয়ে কাপড়গুলোতে সেলাই দেওয়া হয় যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। এই যে দেখেন ডিজিটাল মেশিন, এই ডিজিটাল মেশিন দিয়েই কিন্তু এই ম্যাট্রেসের উপরে যে কাপড়টা থাকে সেটা বানানো হয়। আর আমি যদি এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক অনেক র ম্যাটেরিয়ালস আছে যেগুলো মূলত ম্যাট্রেসের জন্য দরকার পড়ে। কাপড়গুলো সেলাইয়ের পর কিন্তু তারা এভাবে স্তর করে রাখে। এখানে বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির কিন্তু কাপড়গুলো আছে। এই কাপড়গুলো আপনাদের ম্যাট্রেসের উপরে যায়। আমি যদি দেখাই এদিকে, দেখেন এখানে অনেক অনেক র ম্যাটেরিয়ালস আছে। আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যাট্রিক্স কিন্তু পরিপূর্ণভাবে বানানো। হ্যাঁ, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। তো দেখা যায় একটু আসেন, ম্যাট্রিক্স এইটা হচ্ছে ম্যাট্রিক্স, আবার ম্যাট্রিক্সের উপর একটা পিলো টপও থাকে। হ্যাঁ, তো যে যেভাবে নিতে চায় সেইভাবে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে এই যে একটা ম্যাট্রিক্স আপনারা নিলেন, চারপাশে চারটা টুপি লাগানো থাকে। হ্যাঁ, অ্যান্ড টুপি তো অনেক বড় ব্র্যান্ডের বড় বড় নাম থাকে।
টুপি লাগানো থাকে, হুম
এখন আপনারা যদি সেই নাম ধরে কিনেন কিন্তু এটার ভিতরে কি থাকে সেটা তো আপনাকে দেখে নিতে হবে, তাই না?
অবশ্যই, হুম
আপনারা যখন বাজার থেকে খাট কিনেন তখন কিন্তু কাঠ কাঠ দেখতে হবে, কাঠ দেখে কিন্তু খাট কিনেন।
অবশ্যই কাঠ দেখতে হবে,
তো ঠিক ভাইয়া বা আপু যারা ম্যাট্রিক্স কিনেন ঠিক ম্যাট্রিক্সের ভিতরে কি বডি থাকে সেটা দেখে নিতে হবে। তো এখানে কিন্তু ম্যাট্রিক্সের হিউজ পরিমাণ র মেটেরিয়ালস আছে, যেমন এটা একটা ম্যাট্রিক্সের কোয়ালিটি হয়, একটা কোয়ালিটি, এইটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, তারপরে আপনার এই যে একটা ছয় ইঞ্চি একটা কোয়ালিটি, তারপর এইটা একটা কোয়ালিটি, তারপরে এখানে একটা কোয়ালিটি রাখা আছে।
কোয়ালিটি হয়।
তো এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের কোয়ালিটি।
হুম,
তো ভিতরের বডিটা যতটা ভালো হবে ম্যাট্রেসটা কি ততটাই আপনার ভালো হবে।
ভালো হবে।
তো এখন এখানে যে ম্যাট্রেসটা রাখা আছে এটাকে বলে আপনার ইউরোপিয়ান ব্র্যান্ডের ডাবল পার্টের ম্যাট্রেস।
আচ্ছা, ডাবল পার্ট কিভাবে?
তো ডাবল পার্টটা কিভাবে, যেমন এখানে ম্যাট্রেসটা তো আপনারা এরকম পাচ্ছেন, হ্যাঁ।
ও আচ্ছা, হুম,
তো এই ম্যাট্রিক্সটা এটা হচ্ছে পরিপূর্ণ একটা ম্যাট্রিক্স। তো এখন এই ম্যাট্রিক্সটার ভিতর কি দেওয়া আছে, তো এই ম্যাট্রিক্সটা যখন আপনারা বাঁকা করবো, দেখবেন ম্যাট্রিক্সটা কিন্তু অনায়াসে বাঁকা হচ্ছে কিন্তু ভাঙে নাই।
বাঁকা করা যাবে।
আর এভাবে যখন করবো তখনও কিন্তু ভাঙে নাই।
ওকে, আচ্ছা,
তো এটা এখন আপনারা বলতে পারেন ভাই বাঁকা করার কারণটা কি? তো কারণটা হচ্ছে কি ভাই, এটাও একটা কোয়ালিটি ম্যাট্রিক্স, এইটা এটাও একটা কোয়ালিটি। এটার দাম ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রিক্সের দাম পড়ে তিন হাজার টাকা আর ককশিট।
ককশিট।
এখন এইটার ভিতরে এটা আছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন, যখন এই বাঁকা করলাম তখন এই যে এভাবে ভেঙে গেল।
হুম, ভেঙে গেল। হুম,
তো এভাবে ভেঙে গেল ঠিক, আর এটা যখন আমরা এভাবে বাঁকা করলাম তখন কি হলো, ভাঙলো না, যখন এটা তখন চলে যাবে, এই যে এখানে চলে আসছে।
ভাঙবে না।
তো এটা হচ্ছে ডাবল পার্টের ম্যাট্রিক্স। মূলত এই ম্যাট্রিক্সটা যারা একটু আরাম প্রিয় মানুষ, যারা একটু আরাম চাচ্ছেন তাদের জন্য এই ম্যাট্রিক্সটা ভালো।
হুম হুম
আর এটা হচ্ছে উপরে একটা তোষক। এখন এই তোষকটার ব্যবহার কি, এটা চারপাশে আপনার মশারি লুকাতে পারবেন, কয়েক পাশে মশারি লুকাতে, বা বেবি থাকলে যদি প্রস্রাব করে এটা ওয়াশেবল, ওয়াশ করে এটা আবার ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা।
তো এইটা mattress plus with pillow top.
হুম,
তো এইটা যারা নিতে চান ছয় ফিট বাই সাত ফিট এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার দাম পড়ে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
রবিন ভাই, ধরেন আমি পিলো টপটা নিলাম না, সেক্ষেত্রে
পিলো টপটা যদি না নেন তখন ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা
জি, তো এইটা হচ্ছে ম্যাট্রিক্স, এটা হচ্ছে ডাবল পার্টের ম্যাট্রিক্স। যারা এই ম্যাট্রিক্সগুলো নেবেন তারা অবশ্যই বলবেন যে ভাই আমি ডাবল পার্টের ম্যাট্রিক্স চাই।
ম্যাট্রেস নিতে চাই। আচ্ছা,
এখন এটা যদি আপনার পরিবেশের সাথে বা আপনার বাজেটের সাথে মিলে তখনই আপনি এটা নেবেন। তো এইটা গেল একটা ম্যাট্রিক্স।
হুম
দ্বিতীয়ত একটা ম্যাট্রিক্স হচ্ছে এই ম্যাট্রিক্সটা, এই যে এইটা, এইটা এটাকে আমরা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স বলি।
হুম হুম
যেমন এইটি একটা বানানো আছে এখানে, এই ম্যাট্রিক্সটা এভাবে ইজিভাবে বাঁকা হবে, আপনি এভাবে বাঁকা করতে পারবেন, তাতে ভাঙবে না, প্লাস মচকাবে না, ক্যারি করতে সুবিধা, ওয়াটারপ্রুফ। এখন যাদের বাসায় বেবি আছে, একটু লাফাইতে চায় বা একটু আরাম করতে চায় বা পানি পড়ে সবসময়, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রিক্সটা একদমই প্রযোজ্য, ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
ওকে,
সেটা কিভাবে, যেমন আমি এটা পানি নিলাম, পানিটা এভাবে আমরা ঢেলে দিলাম, ক্লিয়ার?
আচ্ছা, হুম,
এই যে দেখুন পানিটা কিন্তু এটার ভিতর থাকবে না, এটা একদম টলটল করে পড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
পড়ে যাচ্ছে যে
তো এইটা যে নেবেন এটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
ফ্রি,
তো এইটা যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ আর যদি এইটা থাকে যখনই আপনার বাঁকা করবেন তখন এভাবে ভেঙে যাবে।
ভেঙে যাবে। হুম,
তো এই গেল ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। এখন এইটা যে নেবেন, কাপড় আছে কিন্তু আমাদের এখানে হিউজ স্টক কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা ইনশাল্লাহ নিতে পারবেন।
হিউজ হিউজ অনেক কাপড়। ওকে, হুম
এটার ক্ষেত্রেও তাই। তো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস গেল। এখন যদি কারো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস প্রয়োজন না হয়, অন্য কোনো কোয়ালিটি নেবেন, সেক্ষেত্রে তাদের জন্য এই কোয়ালিটি।
হুম
এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস, এই যে এটা, এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস। এটা কিন্তু অনেকটা নরম হবে, হ্যাঁ, যারা একটু নরম চাচ্ছেন যে আমি একটু আরামদায়ক চাচ্ছি, এভাবে আপনার বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, বা উপর উঠে আপনার এরকম জাম্পিং করতে পারবেন, এই যে খুবই স্পঞ্জ করবে, হ্যাঁ একদমই।
হুম হুম, কিছুই হবে না। ওকে,
আমি এখান থেকে আমি আবারও দেখাই, এই যে এভাবে বাউন্স করতে পারবেন, এই যে এখানে দেখছেন একদম কিছু হবে না, হাঁটুতে ব্যথা পাবেন না, প্লাস আপনার আরাম পাবেন।
কিছুই হবে না।
তো এইটা যে ছয় ফিট বাই সাত ফিট নেবেন, এটার দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ওকে।
ফেব্রিক যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো তারপর এখন যে ছয় ইঞ্চি মোটা নেবেন, তো কিছু কিছু লোকের আছে ভাই সেমি বক্স খাট, হ্যাঁ, যেমন খাটটা একটু ছোটো হয়, নিচে হয়, সেমি বক্স মোটা নিতে চান, তো তাদের জন্য হচ্ছে এই পাশটা, এই পাশটা হচ্ছে শক্ত, যা এই পাশটা হচ্ছে অর্থোপেডিক, যার অর্থোপেডিক দরকার সেই পাশটা নেবেন, আর যার নরম দরকার সেই পাশটা নেবেন।
শক্ত,
তো এইটা ছয় ইঞ্চি ম্যাট্রেসের দাম পড়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু একদমই ফ্রি। আর ফেব্রিক যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন ইনশাল্লাহ।
একদম ফ্রি। আচ্ছা,
তো এখন চার ইঞ্চির ভিতরেও কিন্তু আপনি এই কোয়ালিটি নিতে পারবেন। যেমন এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, ঠিক আছে।
হুম হুম হুম
এখন অর্থোপেডিক ম্যাট্রেসে কি ফেল্ড, তারপর রয়্যাল রিবন্ডেড, তারপর আবার ফেল্ড, এই তিনটে দিয়ে একটা অর্থোপেডিক হয়।
তিন স্তর, হুম,
তো এইটা দিয়ে আবার এক পাশ শক্ত এক পাশ নরম হয়। যেমন এই পাশটা কি নরম, এই যে টুইন, যেটা বুদ্ধিমান মানুষরা এই কাজটা করে থাকে, এক পাশ শক্ত এক পাশ নরম নিয়ে থাকে।
নরম, হুম, নরম, হুম,
যেমন এই পাশটা হচ্ছে কি শক্ত আর এই পাশটা হচ্ছে নরম।
নরম,
তো এই ম্যাট্রেসটা যে নেবেন এটা ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আর এটা হচ্ছে অর্থোপেডিক। এখন অর্থোপেডিক ম্যাট্রেসটা যে নেবেন ছয় সাত, এইটা পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট এটার দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা রবিন ভাই, এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কেন লাগে মূলত?
হ্যাঁ, অর্থোপেডিক ম্যাট্রেস হচ্ছে যাদের বিশেষ করে ব্যাক পেইন থাকে, যাদের শরীর একটু মাজা থাকে, ডাক্তার সাজেস্ট করে যে আপনারা শক্ত ম্যাট্রেসে ঘুমাবেন।
আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে এটা কীরকম শক্তটা আমি আপনাকে দেখাই। আপনার ক্যামেরাটা যখন এই যে আমি খাটে ঘুমাবো, এইখানে মারবেন, হ্যাঁ, এই যে আমি ঘুমাইলাম, এই পাশটা মারেন, কি ডাবছে না প্লেন?
হুম, স্ট্রেট, হুম, না প্লেন আছে,
আবার যখন উঠবো তখন আবার লেভেল, আবার ঘুমাবো আবার লেভেল, আবার উঠবো আবার লেভেল।
আবার প্লেন,
এই জন্য অর্থোপেডিকটা দরকার।
হুম
তো এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স আমরা দশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি, অন্য কোথাও পাঁচশো এক হাজার কমে পাবেন। তো সেটা কেন পাবেন আমি বলি, ম্যাট্রিক্সটা আপনারা বাসায় নেওয়ার পরে ঠিক ছোট ছোট করে পায়ের দিকে তাকান, ঠিক এইভাবে ছোট ছোট করে যখন আপনারা হাঁটবেন তখন দেখবেন যদি কোনো জোড়া থাকে বা আপনার পায়ে বুঝে যায় যেখানে উঁচা নিচা জোড়া আছে, তখনই ভাববেন আপনার ম্যাট্রিক্সের ভিতরে কোনো লুকোচুরি আছে।
হুম হুম আচ্ছা,
ঠিক তখন ভাববেন যে আপনার ম্যাট্রেসের দাম কমের কারণ একটাই। তো এভাবে যাচাই বাছাই করে ম্যাট্রেসগুলো নিতে পারেন। আর যদি আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে ম্যাট্রেসগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, হ্যাঁ, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন অনেক অনেক ফেব্রিক আছে কিন্তু।
এখানে অনেক কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাপড়গুলো থেকে আপনার ম্যাট্রেসটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা,
তো এখানে রোল রাখা আছে, আপনারা অবশ্যই ছবি চাবেন, ছবিগুলো আপনাদের ওখানে পাঠাই দিব, তো এখান থেকে ফেব্রিক্সগুলো আপনারা নিতে পারবেন। আর যাদের আবার গজ কাপড় দরকার, হ্যাঁ, যে আমার গজ কাপড় দরকার আছে নিব, সেও নিতে পারবেন। এখানে ফেব্রিক্স আছে, এখানে আছে, এখানেও রাখা আছে। আর অবশ্যই আপনার এই ম্যাট্রেসগুলো পেতে হলে চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে।
তো দর্শক আমরা কিন্তু কিছু স্যাম্পল দেখালাম, বাকিগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে তাদের হয় কারখানাতে আসতে হবে, না হলে শোরুমে যেতে হবে।
জি,
সো বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু চাইলে দেশে এসে দেখতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও কল দিবেন। পুরো ডেলিভারি সিস্টেমটা আমি একটু বলি, তাদের শুধু অর্ডার দিবেন, তারা কিন্তু আপনাদের বাসা বা উপজেলা বা থানা ইউনিয়ন পর্যন্ত আপনাদের কুরিয়ারগুলো আছে সে পর্যন্ত কিন্তু তারা পৌঁছে দিবে।
ইউনিয়ন,
সো ডেলিভারি নিয়েও কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই।
জি,
আর ডেলিভারি চার্জটা ভাই ফ্রি দিচ্ছে নাকি টাকা নিচ্ছেন?
একদম ফ্রি।
একদম ফ্রি। সো ডেলিভারি চার্জটাও কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। তো দর্শক আজকে আর ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।